আজ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্ম উৎসবের সাথে সাথেই পালিত হচ্ছে হিন্দু সনাতন ধর্মের মানুষের তুলসী মাতার পুজো। এরকমই দেখা গেল খড়দা অরুণাচল মোড়ে হিন্দু সনাতন ঐক্যমঞ্চের পরিচালনায় তুলসী মাতার পুজো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সাধু সন্তরা। হিন্দু সনাতন ধর্মের মতে পালিত হলো তুলসী মাতার পুজো। বিশ্লেষণ করতে দেখা গেল তুলসী মাতাকে নিয়ে কাঠিয়া বাবা আশ্রমের সাধু সন্তরা ধর্মের সনাতন ধর্মের তুলসীর মহত্বের কথা তুলে ধরলেন তারা। উপস্থিত ছিলেন বিজেপির হিন্দু সনাতন ধর্ম ঐক্যমঞ্চের নেতা ভক্ত বিশ্বাস ও অন্যান্য কার্যকর্তাগণ। মহাসমারোহে পালিত হলো আজ পঁচিশে ডিসেম্বরের দিনেই হিন্দুদের তুলসী মাতার পুজো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুষ্পাঞ্জলি নম তুলসী দেব্যৈ নমো নমঃ। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী অসতমা সদ্গময় তমোসমা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময়। নমো শান্তি নমো শান্তি নমো শান্তি।
ও বিদ্যায় তুলসীদ্রব্যৈ পূজায় কেশবশ্চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। পূজায় কেশবশ্চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ।
মায়েদের বলবো আপনারা স্টেজ থেকে নেমে আসুন প্লিজ। মায়েদের বলবো স্টেজ থেকে নেমে আসুন। আজকের দিনে পঁচিশে ডিসেম্বর যে তুলসী পুজোর মাহাত্ম্য আছে এবং সেই সম্বন্ধে আমাদের অনেক সাধু সন্ত এসছেন, অনেক গুণী ব্যক্তি এসছেন, তারা বলবেন। কিন্তু তার আগে আমাদের এরপরে কাপাসিয়া কালী মন্দির থেকে এসছেন। এরপরে আমরা
জয় জয় শ্রী রাধে শ্যাম। এই তুলসী সম্বন্ধে এবার তুলসী কোন ক্রমে এটা জেনে যায়, এটা জানতে পারেন, কারণ আচরণ শঙ্খচূড়ের মতন আচরণ নারায়ণের ছিল না। তখন উনি যখন স্বপ্রকাশ হলেন তুলসী, আপনি কে স্বীকার করুন, তখন স্বয়ং ভগবান নারায়ণ স্বপ্রকাশ সামনে দণ্ডমান হলেন। তখন তুলসী নারায়ণকে অভিশাপ দিয়েছিলেন। কি অভিশাপ দিয়েছিলেন? যে তুমি পুড়ে তুমি ইয়েতে পরিণত হয়ে যাবে, অর্থাৎ শিলাখণ্ডে পরিণত হবে। যে নারায়ণ শিলা যে আমাদের পুজো পূজিত হয়, সেই কারণে আজকে এটা পূজিত। আর এই আজকের দিনেই থেকেই না, এইবার তখন তুলসী তখন নারায়ণের কাছে ক্ষমাপ্রার্থী হলো, আমি তো অভিশাপ দিয়েই ফেলেছি, কিছু করার নেই। তখন বললো তাহলে আমার কি উপায় হবে? তুলসী বলছে আমার কি উপায়টা হবে? তখন নারায়ণ বললো তোমার চিন্তা করতে হবে না, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেবদেবী আছে এবং নারায়ণকে তুলসী ভোগ না দিয়ে মাধব মাধব ওম নমো মাধবায় নমো, মাধবকে তুলসী ভোগ না দিয়ে কোনো দেবতার ভোগ লাগবে না। তাই এই আজকের দিনে তুলসী নারায়ণের ভোগ লেগেছিল এবং নারায়ণের ভোগ লাগার ফলে তুলসী প্রচারিত হয়েছে। তাই আজকে আমরা তুলসী উৎসবে সবাই মিলে মেতেছি। এছাড়াও তুলসীর বিষয়ে এক এক শাস্ত্রে এক এক রকম অভিমত আছে, এক মতের মত নয়। পুরাণ বৈবর্ত পুরাণে একরকম আছে, আবার সাধারণ মত একরকম আছে, লৌকিক মত আলাদা আছে। হ্যাঁ, তো নানান মতে গিয়ে লাভ, যে যার মত জানেন সেটাই শ্রেষ্ঠ। তো মূল কারণ হলো এই জায়গায়। তারপর থেকে তুলসীকেও ভগবান বললো তাহলে আমি এ জন্মে তো আর আমি আমার কিছু হইব না। তখন ভগবান বললে তুমি এই জন্ম ত্যাগ করো, করে তুমি তুলসী রূপে গাছ রূপে তুমি জন্মগ্রহণ করবে, এবং এই তুলসী ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো দেবদেবী পূজা লাগে না, একমাত্র শিব বাদে।
শিবের ভোগে কোনো তুলসী লাগে না, এটা খেয়াল রাখবেন। তুলসী বলো নারায়ণ শিবের ভোগে লাগে না। হ্যাঁ, তাছাড়া সব সমস্ত দেবদেবী যে যেখানে যা পূজিত হয়, ওম গোবিন্দায় নমো নমঃ বলে তুলসী ভোগ দিয়ে তারপরে সমস্ত প্রসাদে দেখবেন, দেখেছেন যে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।